দুহাত তুলে আদালত চত্বরে দোয়া চাইলেন সাবেক টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সোমবার আঠারো নভেম্বর দুপুরের দিকে ট্রাইব্যুনাল থেকে একে একে তেরো জনকে বের করে পুলিশের প্রিজন ভ্যানের দিকে নেওয়া হয়। এ সময় সাবেক ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সাংবাদিকদের উদ্দেশ্যে হাত তুলে দোয়া চান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যার অভিযোগে মামলায় গ্রেফতারি পরোয়ানাভুক্ত শেখ হাসিনা সরকারের সাবেক নয় মন্ত্রী, দুই উপদেষ্টা, আপিল বিভাগের অবসরপ্রাপ্ত এক বিচারপতি ও সাবেক স্বরাষ্ট্র সচিবকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। পরে তাদের গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন tribunal. Hasibul Hossain Arnab, news twenty one, news desk.